আপনি এটা লক্ষ্য করবেন যে আমাদের আশেপাশে পাওয়া প্লাস্টিক কিংবা স্টিলের টুলের মাঝে এমন ছিদ্র থাকে, কিন্তু কেন? এর প্রথম কারণ, যখন কোনো হেভিওয়েট ব্যক্তি এর উপরে দাঁড়ায় তখন সে যেন ভালোভাবে ব্যালেন্স বজায় রাখতে পারে। দ্বিতীয় কারণ, যখন প্লাস্টিক টুলগুলো একটির উপরে একটি রাখা হয়, অনেক সময় টুলগুলো শক্তভাবে লেগে থাকে, তখন এই ছিদ্রগুলোর সাহায্যে খুব সহজে টুলগুলো বের করে আনা সম্ভব হয়ে থাকে। তৃতীয় কারণটি ইন্টারেস্টিং ও প্রয়োজনীয়, টুলের উপর বসে থাকা ব্যক্তির পেটের গ্যাস যাতে সহজেই এই স্থান দিয়ে বের হতে পারে। দর্শক, অনেক সময় আমরা ভিড়ের মাঝে আটকা পড়ে যাই, ওই সময় আমাদের প্রয়োজন হতে পারে ভিড় থেকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য, কিন্তু কেউ তো তখন আপনার জন্য রাস্তা করে দেয় না, তাই না? এর জন্য সমাধান হলো আপনি মুখে হাত দিয়ে বমি করার অভিনয় করুন, সেই সাথে এগিয়ে যান সামনের দিকে, দেখবেন সবাই আপনাকে বের হওয়ার জন্য রাস্তা করে দিবে। সম্প্রতি নিউ ইয়র্কের একটি জেল থেকে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একটি আসামি পালিয়ে বাড়িতে চলে আসেন। তিনি ভেবেছিলেন যেমনটা তার সবাইকে মনে পড়ে তেমনি সবাই তার কথা অনেক মনে করে এবং কাছে পেলে আবেগ আপ্লুত হয়ে পড়বে। তবে জানলে অবাক হবেন, যখন তিনি বাড়িতে আসেন তখন তার স্ত্রী প্রশ্ন করে বসে, জেল থেকে পালানোর পরে নয় ঘন্টা পার হয়ে গেছে, এই নয় ঘন্টা তিনি কি করেছেন? যা শুনে ওই আসামি তৎক্ষণাৎ পুলিশকে কল করে এবং নিজের অবস্থান জানিয়ে দেয়। সে এই জবাবদিহিতার চেয়ে জেলখানায় বেশি নিরাপদ মনে করেন। আপনি যখন পেস্ট বের করে ব্রাশে লাগান তখন তা দেখতে এমন হয়ে থাকে, তবে আপনি যদি একজন ক্রিয়েটিভ মানুষ হয়ে থাকেন তবে তা প্যাকেটের ভিতর থাকতে কেমন দেখায় তা দেখতে অবশ্যই ইচ্ছে হয়ে থাকবে। আর এটি হলো তার চিত্র, যা প্যাকেটের ভিতরে থাকাকালীন অবস্থায় এমনটাই দেখতে পাবেন। দর্শক, আমাদের মাঝে মাঝে এমন পরিস্থিতিতে পড়তে হয় যেখানে ফোনের অন্য পাশের ব্যক্তির সাথে ইচ্ছে না থাকলেও কথা বলতে হয় বাধ্য হয়ে। এই সময় আপনার ইচ্ছা থাকলেও ফোন কেটে দিতে পারছেন না, কি করবেন তখন? আপনি সিম্পলি আপনার ফোনের এয়ারপ্লেন মোড অন করে দিন, যেটা তাকে নেটওয়ার্ক সমস্যার জন্য কল কেটে গেছে এমনটাই দেখাবে। হংকং বিশ্বের একমাত্র দেশ যেখানে পার্লামেন্টে আইন করা হয়েছে, যদি কোনো স্ত্রী মনে করে তার স্বামী তাকে ঠকাচ্ছে এবং ভিন্ন মহিলার সাথে সময় কাটায়, তাহলে চাইলে ওই স্ত্রী তার স্বামীকে খুন করতে পারে। এতে তার কোনো জেল জরিমানা হবে না, তবে অবশ্যই এর আগে তার কাছে প্রমাণ থাকতে হবে এবং খুন করার সময় কোনো হাতিয়ার বা অস্ত্র ব্যবহার করা যাবে না, শুধুমাত্র হাতের মাধ্যমে এই খুন করতে হবে।
Hello and welcome guys.
আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, দেখো।
মহিষ মনে হইতে।
বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ায় এতটাই অ্যাক্টিভ হয়ে পড়েছি যে নতুন গাড়ি কিংবা বাড়ির ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকি। তবে আপনি জানলে অবাক হবেন, যুগের সাথে তাল মিলিয়ে এখন স্মার্ট চোরেরা শুধুমাত্র ছবি দেখে চাবি তৈরি করে চুরি করে নিয়ে যেতে সক্ষম। এমন অসংখ্য ঘটনা আপনি গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন। So be careful. ফিলিপাইনে আপনি পড়াশোনা শেষ করে একজন গ্রাজুয়েশন পার্সন হতে পারেন, তবে সেই সার্টিফিকেট আপনাকে নিতে হবে সর্বনিম্ন দশটি গাছ লাগিয়ে এবং আপনাকে প্রমাণ করতে হবে এই গাছগুলোই আপনার। এরপরেই আপনি সেখানে সার্টিফিকেট পাবেন। উনিশশো সাতাত্তর সালে অ্যাপল টু কম্পিউটারে লোগো হিসেবে ব্যবহার করা হয়েছিল এই ছবি। তখন এই লোগোতে মোট ছয়টি রঙের মিশ্রণ ছিল, যা পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে এটি সংস্করণ আনা হয়, যা ডিজাইন করেছেন রব জ্যান্থ। তিনি বলেন এই লোগো খুবই সাধারণভাবে তিনি ডিজাইন করেছেন, যেখানে কোনো হিডেন মেসেজ নেই। এছাড়াও এই আপেলের ডান পাশে কামড় দেওয়ার চিহ্ন রয়েছে, যাতে বোঝা যায় এটি একটি আপেল, কেননা আপেল ছাড়া অন্য কোনো ফলে এভাবে কামড় দেওয়া যায় না। দর্শক, কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে aboron four one three চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন aboron four one three চ্যানেলের আরও ভিডিও।